বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাহুল মৎস্য খামার থেকে নতুন একটা স্বাগতম, নতুন ভিডিও আসলাম। নতুন নতুন কালেকশন আছে। এখন তো বড় মাছ, এখন ছোট মাছের সময় শেষ, এই জন্য আপনাদের নতুন কিছু মাছ দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ভাই, এই সে টাইগার মনোসেক্স, অরিজিনাল সে টাইগার মনোসেক্স। মাছের দানাগুলা দেখেন, সেই রকম অরিজিনাল টাইগার মনোসেক্স। মাছের দানা দেখেন, মাছ দেখলে জান ঠান্ডা হয়ে যাবে। আমাদের কাছ থেকে চাষি ভাইরা মাছ নেবেন গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে বিশ্বাসের সহিত। রাহুল মৎস্য খামারের মাছ কোনো সময় প্রতারণা হয় না ভাই, সবসময় এ গ্রেডের মাছ পাবেন, এ গ্রেডের পোনা পাবেন। মাছগুলো দেখেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি দিয়ে থাকি বলতে এর মধ্যে আরেকটা কথা আছে যে পরিবহন খরচটা পার্টি, আমাদের এলাকার খরচটা বাদে, পরিবহন খরচ, ক্যারিং খরচটা পার্টির খরচ। মাছ করা দেখেন ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। রাহুল মৎস্য খামারের মাছ এরকম সুনামের সহিত, নিষ্ঠার সহিত ব্যবসা করি ভাই। আসসালামু আলাইকুম। দেখেন এই যে কার্পুর পোনা, দেখেন কার্পুর পোনা। এখন শেষের দিকে নতুন কিছু কালেকশন, এগুলো সচরাচর পাওয়া যায় না। রাহুল মৎস্য খামারে ইনশাল্লাহ সব ধরনের দাঁড়ি পোনা থাকে। দেখেন মাছ দেখেন, এটা কেজি মাত্র 1800 টাকা কেজি, মাত্র 1800 টাকা কেজি বেচতেছি, কেজিতে 5-6 হাজার। মাছের দানাগুলো দেখেন, সারা হাউস ভরা মাছ আছে। এই যে সে ব্ল্যাক কাপের পোনা, এই কেজিতে আপনার 2000 ভাঙা মাছ। এটা হলো কেজিতে 2000 ভাঙা মাছ, ব্ল্যাক কাপের পোনা, মাত্র 3000 টাকা কেজি বেচতেছি। সারা বাংলাদেশে পৌঁছায় দেওয়া যাবে। রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি সবসময় এ গ্রেডের হবে। মাছগুলো দেখেন, আল্লাহর রহমতের বিশ্বাসের সহিত, সততার সহিত মাছ বেশি ভাই, ঠিক আছে। রাহুল মৎস্য খামারের কিছু সুনাম আছে ভাই। দেখেন মাছের সাইজগুলো দেখেন, ইনশাল্লাহ খুব সুন্দর মাছ। এই যে ভাই, এটা হলো কি রুই কালীবোসের কুরাস, একটু সাইজওয়ালা মাছ, কেজিতে আপনার 2000-2500 লাইনের মাছ, রুই কালীবোসের কুরাস, মাত্র 1500 টাকা কেজি বেচতেছি, অনলি অনলি 1500 টাকা কেজি। মাছের সাইজ দেখেন, সারা হাউস ভরা মাছ। রাহুল ভাই মাছের সাইজ, মাছের গুণমান আল্লাহর রহমতে সবসময় 100% গ্যারান্টি সহকারে দেবো ভাই। চাষি ভাই যদি না বাঁচে তা মাছ বেশি লাভ কি? আমার মূল উদ্দেশ্য যেন চাষি টিকে থাকে ভাই। দেখেন মাছের সাইজগুলো দেখেন, কাঁচের গুলির মতো মাছ।
ভাই এই দেখেন সে ঘাস কাপ, যাকে বলে ঘাস কাপ, গ্লাস কাপ, এই সেই গ্লাস কাপ। মাছের সাইজগুলো দেখেন। রাহুল ভাইয়ের মাছের ওনার কোয়ালিটি ইনশাল্লাহ সবসময় এই গ্রেডের থাকবে ভাই। মানুষের একটাই কথা ভাই, রাহুল ভাই আপনার মাছের জাতটা ঠিক আছে ভাই, মাছের সাইজটা ঠিক আছে, মাছ সুস্থ সবল হবে। আমার মাছের একটু দাম বেশি থাকে ভাই, কিন্তু মাছ এরকম সুস্থ সবল থাকতে হবে। কারণ এরকমভাবে ঝর্ণায় মাছ পাকাই দিলে একটু খরচ তো হবে, খরচ হলে তো মাছের দাম বাড়বেই। যে মাছটা পুকুরে দেবেন সেটা আর মিস হওয়ার কোনো সুযোগ থাকে না। মাছের সাইজটা দেখেন খালি ইনশাল্লাহ। এর রেট পড়বে আপনার মাত্র 1500 টাকা কেজি, মাত্র 1500 টাকা কেজি। হ্যাঁ, মাছের সাইজগুলো দেখেন, মাত্র 1500 টাকা কেজি, পাইকারি রেটে বেশি ভাই। নিজের মাছ নিজে তৈরি করে নিজে বেশি ভাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই সেই কালীবসের কুরাস, কালো রুই বলে থাকে। দেখেন দানা দেখেন, এখনো এরকম ছোটো মাছ কালেকশনে রাখেছি খুব মেহনতের পরে ভাই। দেখেন এই সেই কালীবসের কুরাস, এটা খুব সুন্দর মাছ, কালীবসের চেয়ে ভালো হয় আমার মনে বলে, আর হয়েছে আমার নিজেদের পুকুরে। এটা কেজি বেচতেছি মাত্র 2200 টাকা কেজি, মাত্র 2200 টাকা কেজি এসে কালো রুই।
এক কেজিতে কতটা হবে?
এক কেজিতে আপনার 15,000 হবে, এক কেজিতে 15,000 হবে এই সে কালো রুই মাছ। রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি ইনশাল্লাহ সবসময় সুন্দর এই গ্রেডেরই থাকবে ভাই। মাছ দেখেন ইনশাল্লাহ ভাই। এই সে চায়না পুঁটি ভাই, এই সে চায়না পুঁটি, এখন জিয়ন চায়না। দেখেন ভাই মাছগুলো দেখেন, অনেকে চায়না পুঁটি খোঁজে, দিতে পারি না, এই মজুত করে রাখছিলাম, এখন উঠালাম। এই চায়না পুঁটি, এটা কেজিতে আপনার 1000-1200 হবে, কেজিতে 1000-1200 হবে। এটা 1300 টাকা কেজি রাখা যাবে, পার কেজি 1300 টাকা, 1000-1200 হবে। মাছগুলো দেখেন, এরকম সুস্থ সবল মাছ দেখে নেবেন। এই চায়না পুঁটি দেখেন, মাছের স্পিডটা দেখেন খালি। ভাই সেই ব্রিগেড, সে কালো বিগ ওয়েটের মাছ, ব্রিগেড মাছ, মাছের কালার দেখেন, সাইজ দেখেন, মাছ দেখলে গান ঠান্ডা হয়ে যাবে ভাই মাশাল্লাহ। এরকম মাছ পুকুরে যদি ছাড়তে পারে চাষি ভাইরা, সে মাছ মিস যাবে না ভাই। মাছের দানাগুলো দেখেন, এটা কেজিতে আপনার 3000-3500, মাত্র 2000 টাকা কেজি বেচতেছি, মাত্র 2000 টাকা কেজি, 3000-3500 ভাঙবে কেজিতে। হ্যাঁ, মাছগুলো দেখেন, সবসময় এরকম ঝর্ণায় মাছ উঠানো থাকে। আপনি এখন কোথাও এরকম রেডি মাছ পাবেন না, রাহুল মৎস্য খামারে ইনশাল্লাহ সবসময় মাছ পাবেন। কারণ এই ব্যবসা আজকের ব্যবসা না ভাই, সততার সহিত নিষ্ঠার সহিত ব্যবসা করতে হবে। যে চাষি না থাকে তাহলে আমি ব্যবসা করবো কিভাবে? দেখেন মাছগুলো দেখেন, সবসময় এরকম এক সাইজ মাছ, সুস্থ সবল মাছ ছাড়তে হবে, তাইলে চাষি মার যাবে না ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার কাছ থেকে পাটিরা মাছ নিতে গেলে কিভাবে কোথায় যোগাযোগ করবে ভাই?
আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সব ওখানে আছে ফোন নাম্বারে।
আপনার আপনার ঠিকানা ভাই?
আমার ঠিকানা চাষরা মাগুরপট্টি সবজি বাগের মোড়।
ও, আপনার কিভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন?
পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া থাকে।
আপনার যদি কেউ মাছ নিতে চান ওই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমার নাম্বার, আমার হ্যাচারি, আমি প্রোপাইটার, রাহুল মৎস্য খামার আমার হ্যাচারি। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সততার সহিত নিষ্ঠার সহিত মাছ পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে একটা সুনাম আছে রাহুল ভাই। আপনারা চিটারি পাবেন না, কিংবা ধুনফুন জিনিস পাবেন না, উল্টাপাল্টা পাবেন না, সবসময় অ্যাকুরেট জিনিস, সুস্থ সবল জিনিস পাবেন ইনশাল্লাহ। ফোন নাম্বার দেওয়া থাকবে 01912617318। এই নাম্বারটা সারা বাংলাদেশ আছে, সারা বিশ্বে আছে ভাই। আজকের ব্যবসা না ভাই, ছোটোবেলার থেকে এই ব্যবসার হাল ধরেছি ভাই। ইনশাল্লাহ সবাই চেষ্টা করি যে সুন্দরভাবে সঠিকভাবে জিনিসটা দেওয়ার জন্য। আমার যদি পার্টিদের আমি ঠিকভাবে গুছাই না দিতে পারি, যদি পার্টি পুকুরে মাছ ছেড়ে মাছ না পায়, তাহলে আমার কাছে আসবে কীভাবে? আমার তো খুঁজবেই না। লক্ষ্য একটাই ভাই, যেন চাষি বাছাই ব্যবসা, আর সবসময় সঠিক জিনিস সঠিক সাইজ কেজিতে সঠিকটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।